হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কিছু ফুটবল আপডেটস আছে, মোহনবাগান নিয়েও আপডেট আছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো এইবারে ডুরান্ড কাপে গোল্ডেন বল, গোল্ডেন গ্লাভস ও গোল্ডেন বুট কে পাবে? তো গোল্ডেন বল যে পাবে সে হলো টুর্নামেন্টে সবথেকে যে ভালো খেলবে সেই গোল্ডেন বল পায়। তো গোল্ডেন বল কে পাবে এই মুহূর্তে বলা ঠিক যাচ্ছে না। জেসন কামিন্স যদি ফাইনালে গোল বা অ্যাসিস্ট করে, যেহেতু জেসন কামিন্সের 3টে গোল ও একটা অ্যাসিস্ট আছে 3 ম্যাচে ডুরান্ডের, তো সেইখানে ফাইনালে যদি কোনো রকম সে গোল বা অ্যাসিস্ট করতে পারে তো তাহলে সে পেতে পারে গোল্ডেন বলটা। তো দেখা যাক কে পায়। তো এরপরের আপডেট হচ্ছে গোল্ডেন গ্লাভস কে পাবে। তো গোল্ডেন গ্লাভসের দৌড়ে দুজন আছে। ফার্স্ট হলো ব্যাঙ্গালোর এফসির গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু, যার 3টে ক্লিন শিট আছে। আরেকটা হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির গোলকিপার গুরমিত সিং, যারও 3টে ক্লিন শিট আছে। তো গুরমিত সিং সে হয়তো পেতে পারে গোল্ডেন গ্লাভসটা, যেহেতু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ফাইনালে উঠেছে তো সেই কারণে সে পেতে পারে। আর যদি সে ক্লিন শিট রাখে ফাইনালে তাহলে তো আলাদাই কথা, তাহলে সে এমনিই পাবে। তো দেখা যাক কে পায় গোল্ডেন গ্লাভসটা। বিশাল কাইত নেই। বিশাল কাইত যেহেতু এই সিজনে 3টে ম্যাচ খেলেছে, 3টে ম্যাচের মধ্যে একটা ম্যাচেই ক্লিন শিট রাখতে পেরেছে, সেই কারণে বিশাল কাইতের নাম নেই। তো এরপরের আপডেটটি হলো গোল্ডেন বুট কে পাবে। তো গোল্ডেন বুটের দৌড়ে কে কে রয়েছে? তো গোল্ডেন বুটের দৌড়ে রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসির প্লেয়ার নোয়া সাদুই, যে 6টা গোল করেছে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ার জিতেন এমএস, যে 4টে গোল করেছে। আর বেঙ্গালুরু এফসির প্লেয়ার জর্জ পেরেরা ডিয়াজ, সে 4টে গোল করেছে। তো সেখানে জর্জ পেরেরা ডিয়াজ আর নোয়া সাদুই এরা দুজন ছিটকে গেছে, এদের আর কোনো খেলা নেই। শুধু জিতেন এমএস সে আছে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি যেহেতু ফাইনালে উঠেছে তো তার কাছে একটা চান্স আছে, কিন্তু সেটা খুবই কঠিন। তাকে ফাইনালে অন্তত 3টে গোল করতে হবে, তাহলে সে গোল্ডেন বুট পেতে পারে। যেহেতু তার 4টে গোল আছে, তাকে 3টে গোল করতে হবে আরও ফাইনালে, নাহলে নোয়া সাদুই গোল্ডেন বুট পেতে চলেছে। তো এই হলো ডুরান্ড কাপের গোল্ডেন বল, গোল্ডেন গ্লাভস ও গোল্ডেন বুট নিয়ে খবর। তো এর পরের আপডেট হলো জেই ম্যাকলারেনকে নিয়ে। জেই ম্যাকলারেনের খবর তো সবাই জানো। তো জেই ম্যাকলারেনের যে ঘাড়ে চোটটা ছিল সেই চোটটা তো সে সার্জারি করিয়েছিল। তো সার্জারি করানোর পর সে কালকে একটা ইনস্টাগ্রামে পোস্ট করে জানায় সে 13 তারিখ থেকে আইএসএল এবং এএফসির সবকটা ম্যাচেই সে অ্যাভেলেবেল থাকবে। সো সেই ব্যাপারে সে জানায় যে আইএসএল ও এএফসি থেকে আমি আছি। তো এখন যেরকম খবর, জেই ম্যাকলারেন সে আবার অস্ট্রেলিয়ায় ফিরে যাচ্ছে কিছুদিনের জন্য, পরিবারের সাথে কিছুটা সময় কাটাবে। আর তার যে ইঞ্জুরিটা হয়েছে সেই ইঞ্জুরিটা থেকে কিছুটা রিকভারি করার জন্য তার যে সার্জারি হয়েছে, তো কিছুটা রেস্ট নেওয়ার জন্য সে আবার অস্ট্রেলিয়াতে ফিরে যাচ্ছে। তো জেই ম্যাকলারেন সে সেপ্টেম্বরের ফার্স্ট উইক নাগাদ আবার কলকাতায় চলে আসবে আইএসএল এবং এএফসির ম্যাচ খেলার জন্য। ততদিনে সে ফিট হয়ে যাবে পুরোপুরি, তো তাকে নিয়ে কোনো চিন্তার কারণ নেই, সে তাড়াতাড়ি ফিরে আসবে। তো পরের আপডেটটি হলো অ্যালেক্স সাজিকে নিয়ে। তো অ্যালেক্স সাজির ব্যাপারে যেমনটা জানিয়েছিলাম যে অ্যালেক্স সাজি মোহনবাগানের সাথে কথাবার্তা কিছুটা চলছে, মোহনবাগান ইন্টারেস্টেড দেখিয়েছে অ্যালেক্স সাজির প্রতি। তো এখন যেরকমটা খবর পাওয়া যাচ্ছে অ্যালেক্স সাজিকে 3 বছরের কন্ট্রাক্ট অফার করেছে মোহনবাগান। অ্যালেক্স সাজির জন্য মোহনবাগান যাচ্ছে, অ্যালেক্স সাজিকে নেওয়ার চেষ্টা করছে আনোয়ার আলীর জায়গায়। তো সেই জায়গায় অ্যালেক্স সাজির ব্যাপারটা এখন হায়দ্রাবাদ এফসির ওপরেই রয়েছে। তো হায়দ্রাবাদ কী সিদ্ধান্ত নেয় তার ওপরেই রয়েছে অ্যালেক্স সাজির ব্যাপারটা। হায়দ্রাবাদের যেমন প্লেয়ার আছে তো সেই প্লেয়ারগুলো নিয়ে হায়দ্রাবাদ এবারে আইএসএল খেলাবে, সেরকমই খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক hyderabad fc অ্যালেক্স সাজিকে ছাড়ে কি না, যেহেতু হায়দ্রাবাদের সাথে অ্যালেক্স সাজির কন্ট্রাক্ট আছে, তো সেই জায়গায় অ্যালেক্স সাজিকে ছাড়বে কিনা hyderabad fc র ওপরেই নির্ভর করছে পুরোটা। তো দেখা যাক hyderabad fc কী করে, মোহনবাগান কি আদৌ অ্যালেক্স সাজিকে নিয়ে আসতে পারে কিনা। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।